আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দোয়াশের শোরুম থেকে চমৎকার কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। সুতির ভিতরে থাকবে অল ওভার ড্রেসগুলো, একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দিব। বিন সাইড কোয়ালিটি থাকবে, খুব সুন্দর ডিজাইনের থাকবে প্রত্যেকটা ডিজাইন। ফার্স্টে যেটা দেখাবো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার থাকবে, পেস্ট কালারের ভিতর থাকবে। অল ওভার বুকের পোর্শনটাতে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, এগুলো অল ওভার এমব্রয়ডারি কাজ থাকবে। প্রিন্টগুলো দেখেন কত সুন্দর প্রিন্ট থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল একটা ড্রেস থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে এগুলোতে। আর একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে দোয়াশাহী শোরুম থেকে। ব্যাক পোর্শন থাকবে এটা, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। প্রত্যেকটা প্রিন্ট খুব সুন্দর থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল নতুন ডিজাইন থাকবে এগুলো। আর এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একবারে হোলসেল প্রাইস থাকবে। দ্রুত স্ক্রিনশট দিবেন, অর্ডার করে ফেলবেন স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সে নাম্বারটিতে। মাত্র দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এটা সালোয়ারটা থাকবে সুতি সালোয়ার থাকবে, আর ওড়নাটা যেটা থাকবে বড় একটা ওড়না থাকবে, দেখতে পাচ্ছেন পাঁচ হাতের একটা নামার জন্য থাকবে। খুব সুন্দর প্রিন্টেড একটা ড্রেস থাকবে, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে। বেস্ট কোয়ালিটি ফুল ডিজাইন থাকবে। কালার থাকবে একটা পার্পেল কালার থাকবে, একটা থাকবে যে অরেঞ্জ কালার, একটা থাকবে সুন্দর যে অ্যাশ কালার, এবং আরেকটা থাকবে যে মাস্টার্ড ইয়েলো কালার। চারটা পাঁচটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর একটা ডিজাইন থাকবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই ড্রেসগুলো পেতে হলে দোয়া শাড়ি শোরুম থেকে। হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসটি চালু থাকবে আমাদের, দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। তারপর যেটা দেখাবো মেরুন কালারটা খুলে দেখাবো। এই যে সুন্দর লাল মেরুন কালার থাকবে এটা। বুকের পোর্শনটা কিন্তু অল ওভার থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হোয়াইট কালার সুতায় কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন থাকবে। ব্যাক ব্যাক পোর্শন থাকবে এটা, নিচ থেকে হাতার কাপড় আসবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে স্যালোয়ার, সুতি স্যালোয়ার, এবং ওড়না থাকবে যেটা পাঁচ হাতের একটা বড় নামার জন্য থাকবে। দ্রুত অর্ডার করে ফেলবেন, একবারে হোলসেল প্রাইস থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটি ফুল থাকবে, চমৎকার ড্রেস থাকবে। এই যে ওড়নাটা বড় ওড়না থাকবে, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে মেরুন কালার, একটা ব্ল্যাক থাকবে, একটা ব্লু কালার থাকবে, তিনটা কালার থাকবে অ্যাভেলেবেল, সুন্দর সুন্দর তিনটা কালার থাকবে। আর প্রাইসও থাকবে একবারে হোলসেল প্রাইস মাত্র কত টাকা? ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপর যেটা দেখাবে এটা একটা চমৎকার ডিজাইন থাকবে। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন থাকবে, ব্লু কালার থাকবে, এটা খুব সুন্দর ব্লু কালার থাকবে অল ওভার। এই যে দেখেন বেস্ট কোয়ালিটি ফুল একটা ড্রেস থাকবে। বুকের পোর্শনটা থাকবে এটা অল ওভার থাকবে হচ্ছে সিকোয়েন্স করা, প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে খুব সুন্দর ডিজাইন থাকবে এগুলো। ব্যাক পোর্শনের প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। উপরে থেকে হচ্ছে হাতার কাপড়টা আসবে, যার যত সাইজ অনুযায়ী আপনারা জামাগুলো বানিয়ে নিতে পারবেন। হোলসেল প্রাইস থাকবে এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। থাকবে সালোয়ার, আর এই যে ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে একটা পাঁচ হাতা নামার জন্য। ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এই যে ওড়নাটা বড় ওড়না থাকবে।
এই যে দ্রুত অর্ডার করে ফেলবেন, একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে চমৎকার সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো ছয়শো পঞ্চাশ টাকায়। কালারগুলো দেখতে পাচ্ছেন, একটা অ্যাশ কালার থাকবে সুন্দর, একটা যে থাকবে ক্রিম কালার, তিনটা চারটা কালার থাকবে। বেস্ট কোয়ালিটিফুল একটা ড্রেস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস থাকবে আমাদের। দেরি না করে ঝটপট ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এই ড্রেসগুলো। তারপরে যেটা দেখাবো, এটা একটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে, অনেক গর্জিয়াস একটা প্যাটার্নের ড্রেস থাকবে। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা থাকবে মাত্র। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভিডিওটি দেখার সাথে সাথে। বুকের পোর্শনটাতে পুরোটাতে কাজ থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক, প্রিন্টগুলো দেখেন কত সুন্দর প্রিন্ট থাকবে এগুলো, চমৎকার একটা ডিজাইন। এটা থাকবে ব্যাক পোর্শনটা, নিচ থেকে হচ্ছে হাতার কাপড়টা আসবে। এই যে সুন্দর একটা ডিজাইন থাকবে এগুলো। প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা সালোয়ারটা থাকবে, ওড়নাটাও দেখিয়ে দিব, খুব সুন্দর ওড়না থাকবে। হোম ডেলিভারি সার্ভিস চালু থাকবে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস। দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এই সুন্দর ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। দেখেন কত সুন্দর একটা ওড়না থাকবে, বড় ওড়না থাকবে। হ্যাঁ, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে ড্রেসটার সাথে। এই যে একটা পেস্ট কালার থাকবে, একটা থাকবে ক্রিম কালার। তারপরে যে ডিজাইনটা দেখাবে এটা আরেকটা চমৎকার ডিজাইন থাকবে, গ্রিন কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে, অনেক সুন্দর বেস্ট কোয়ালিটিফুল একটা ডিজাইন থাকবে। এই যে বুকের পোর্শনটাতে অল ওভার গর্জিয়াস প্যাটার্নে কাজ করা থাকবে, কোয়ালিটিফুল একটা ড্রেস, কালার ডিজাইন খুব সুন্দর থাকবে। ব্যাক পোর্শনের প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্টযুক্ত ড্রেস থাকবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। এটা থাকবে সালোয়ার, আর এই যে ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে একটা সুন্দর, এই যে নামাজি ওড়না থাকবে, সুন্দর একটা ড্রেস থাকবে। মাত্র দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে ড্রেসটার ভিতরে, যার যে কালারটি পছন্দ হবে ঝটপট অর্ডার করে ফেলবেন। তো লাস্ট যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর ড্রেসের কালেকশন থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে আমাদের, দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলবেন। যারা হচ্ছে শপে এসে নেবেন তাদের জন্য শপের ঠিকানাটা কিন্তু আমি ভিডিও শেষে দিয়ে দিব। এই যে বুকের পোর্শনটা দেখেন কতটা গর্জিয়াস প্যাটার্নে থাকবে, খুব সুন্দর কালার থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটি ফুল থাকবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, সেলার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো, সুতি ড্রেসের কালেকশনগুলো। বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজে দিয়ে দিচ্ছি দোয়া শাড়ি আপনাদের জন্য। দেরি না করে ভিডিওটি দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এই যেটা থাকবে ওড়নাটা বড় ওড়না থাকবে, প্রত্যেকটা ড্রেসের বড় ওড়না থাকবে, যার যত সাইজ অনুযায়ী আপনারা পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের দোকানের ঠিকানা, এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লিরিস ওয়াশরুমের পাশে একবার সাতচল্লিশ নম্বর দোকান, দোয়া শাড়ি। Zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।